গ্রামের সেই মাটির ঘরের মেয়েটি আজকে কত বড় হয়ে গেছে। গ্রাম থেকে শহরে এসেছিলাম ভাগ্য পরিবর্তন করতে। তবে হ্যাঁ, এর আগে কিছু কথা আছে। বেকার ছেলেকে ভালোবেসে বিয়ে করার কারণে বাবার বাড়িতে যতটা অবহেলিত ছিলাম, ঠিক তার থেকেও অনেক অনেক গুণ বেশি অবহেলিত ছিলাম শ্বশুর বাড়িতে। বেকার ছেলের বউটা সারাদিন কাজকর্ম শেষ করে যখন ভাত খেতে বসতো, তখন সেই এক প্লেট ভাতের জন্য কথা শুনতে হতো। আর নিজের কষ্টগুলো যখন অনেক বেশি মনে হতো, ভারী মনে হতো, তখন ভাবতাম নিজের কাছের মানুষ যারা আছে, আপন মানুষ আছে, তাদের সঙ্গে একটু শেয়ার করে। তাই আফসোস, তাদেরকে বলে আমাকে সান্ত্বনা দিবে কি, সেখানে তো কাটা ঘায়ে নুনের ছিটা দেয়া হতো। সামান্য বদনার জন্য আমাকে কথা শুনতে হয়েছে। এই কথাগুলো বলেন কেমন করে ভুলে যায়। আর যাই হোক না কেন, গ্রাম থেকে শহরে আসার পর নিজের ভাগ্য অনেকবার চেষ্টা করেছি পরিবর্তন করতে, কিন্তু পারিনি, বারবার হেরে গেছি। তারপরে আস্তে আস্তে করে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি, আবার হেরে গেছি। কেন হেরে গেছি জানেন? আপনি আপনার জীবনে বারবার হেরে যাবেন তখন, যখন আপনার কাছের মানুষটা আপনাকে বারবার ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবে। আমার জীবনে ঠিক তেমন ঘটনাই বারবার ঘটেছে। তারপরে উঠে দাঁড়িয়েছি। আমার কষ্টগুলো দেখে অনেকে হাসাহাসি করেছে, অনেক মজা নিয়েছে। সেই মানুষগুলো কিন্তু দূরের কেউ নয়, খুব কাছের মানুষ, যাদেরকে কিনা মানুষ ভরসা করে। আফসোস হয় তাদের জন্য, কারণ মানুষের রূপ অনেক ভয়ঙ্কর। আপনি যে মানুষগুলোকে আপন ভাবছেন, তারা আসলে স্বার্থপর। তারা শুধুমাত্র আপনাকে স্বার্থের জন্যই ব্যবহার করবে, আর কোনো কিছুর জন্য নয়। এই গ্রামের গেমুয়ে মেয়েটা আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করার জন্য যখন বারবার চেষ্টা করছিল, তখন সেই গ্রামের মেয়েটাকে বারবার অনেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিচ্ছিল। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। একটা কথা কি জানেন, গ্রামের মেয়ে বলে অনেকে আমাকে
এমন কথাও শুনতে হয়েছে, গ্রাম থেকে এসেছি কি বা জানি, দুই দিনে শহরে এসে শহরের আর কি ভাবগতি বুঝতে পারে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা গ্রামের মেয়ে, আমরা যেমন গ্রামে খেটে কঠিন পরিশ্রম করে নিজের জীবনযাপন করতে পারি, আমরা শহরে এসে নিজেকে ঠিক সেইভাবেই অ্যাডজাস্ট করে চলতে পারি।
একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনার জীবনে অভাব অনটন থাকবে, আপনার পাশে কেউ থাকবে না। আর যখন দেখবেন আস্তে আস্তে আপনি সেখান থেকে ডেভেলপ হচ্ছেন, আপনার জীবনের পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটাকে মানুষ মেনেও নিতে পারবে না। আচ্ছা, কেন বলুন তো মেনে নিতে পারেন না? খুব কষ্ট হয়। আলহামদুলিল্লাহ, নিজের সংসারের হাল ধরতে শিখেছি, সন্তানদের দায়িত্ব নিতে শিখেছি। এখানে কেউ ভাতের খোঁটা দিবে না, যেখানে কেউ কোনো জিনিসপত্র বাবার বাড়ি থেকে কি দিয়েছে না দিয়েছে সেটার খোঁটা দেওয়ার মতো কেউ থাকবে না। প্রত্যেকটা বোনদের একটা কথাই বলবো, বোন তোমরা নিজের পায়ে দাঁড়াও। শ্বশুর বাড়ির মানুষগুলো না কখনোই আপন হয় না। আর স্বামীর টাকা না থাকলে বাবার বাড়ির লোকেরা কখনো সম্মান দেয় না, তার প্রমাণ কিন্তু আমি নিজেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে, নিজের সংসার সন্তানকে নিয়ে অনেক ভালো আছি। তারপরেও যাদের আমার ভালো থাকা দেখে একটু জ্বালা করে, এর উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমাদের এলাকায় হার্বাল ওষুধ পাওয়া যায়, পারলে 2-3 বোতল নিয়ে গিয়ে বাসায় রাখবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আর আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।